আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছেন। ভাই ভাই ক্যারাম বোর্ডের প্রতিটা মেম্বারের সবাই ভালো আছে। আজকে আপনাদের সামনে ৫টি বোর্ড দেখাবো। এই ৫টি বোর্ডই হচ্ছে সেম সাইজের, সেম কোয়ালিটির, সেম প্রাইসের ক্যারামবোর্ড। এই ৫টি বোর্ডই হচ্ছে ৫৬ সাইজের ১৮ মিলি ফিলার দিয়ে তৈরি করা নন ওয়াটারপ্রুফ ক্যারামবোর্ড। এই ৫টি বোর্ডের প্রতিটি বোর্ডের সাইডে ব্যবহার করেছি ৫ ইঞ্চি পেলগার্ড এবং ভিতরে ব্যবহার করেছি ১৮ মিলি আহমেদের ১৮ মিলি নন ওয়াটারপ্রুফ প্লাইউড। এই বোর্ডগুলি প্রতি পিসের দাম পড়বে মাত্র ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকার মধ্যে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফ্রি ডেলিভারি চার্জে নিতে পারবেন। এবং এই ৮,৫০০ টাকা কিন্তু আমরা অ্যাডভান্স নিয়ে থাকি না, আমরা অল্প কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি এবং বাকি টাকাটা আপনারা যেখান থেকে বোর্ড নেবেন এক হাতে টাকা দেবেন আর এক হাতে বোর্ডটি নিয়ে চলে যাবেন। এই ৫টি বোর্ড আমাদের ঝিনাইদাহ পুলিশ লাইনের যিনি ওসি স্যার আছেন, সেই ওসি স্যার আমার দোকানে কিছুদিন আগে এসে এই বোর্ডগুলি অর্ডার করে গেছিলেন এবং আজকে এই বোর্ডগুলি ডেলিভারি ডেট। তিনি ৫টি বোর্ড একসাথে নিয়েছেন এবং ৫টি বোর্ডের টাকাও কিন্তু একসাথে আগে থেকে দিয়ে গিয়েছিলেন। আসলে বিশ্বাসটা কত এখানে বোঝেন তাহলে আপনারা। অ্যাডভান্স দিয়ে গেছিলেন, আমরা তাকে বারণ করছিলাম কিন্তু সে শোনেনি। আসলে তাদের সাথে একটা সম্পর্ক হয়ে গেছে আমাদের, তারা মেলা দিন থেকে আমাদের কাছ থেকে এই ধরনের বোর্ডগুলি তারা নেয়। আসলে পুলিশ লাইনের যতগুলি বোর্ড আছে এগুলো আর কি ভিডিও করে দেখানো হয় না। তো ধন্যবাদ সকলকে, আজকের ভিডিওটি এই পর্যন্ত।